দলের মনোনয়ন না পেয়ে বিভিন্ন জেলার বিএনপির গুরুত্বপূর্ণ নেতারা ধানের শীষের বিরুদ্ধেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন। অন্তত অর্ধশত আসনে bnp নেতারা স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। আর ইতোমধ্যে দলটির অন্তত দশ জন নেতা স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। দলটির শীর্ষ নেতৃত্বেও এই অভ্যন্তরীণ সংকটের চাপে রয়েছে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, কমপক্ষে অর্ধশতাধিক আসনে বিএনপির প্রার্থীদের বিরুদ্ধে একাধিক বিদ্রোহী দাঁড় করিয়ে মাঠে রাখতে চায় একটি বিশেষ মহল। বিদ্রোহী প্রার্থীদের পেছনে মোটা অঙ্কের টাকা খরচের পরিকল্পনা করে মহলটি কাজ শুরু করেছে। এমন ষড়যন্ত্রের কথা বিএনপির শীর্ষ নেতৃত্ব জানার পর মাঠ পর্যায়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে কঠোর নির্দেশনা দিয়েছে। bnp স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমেদ বলেছেন, একক প্রার্থীর মাঠে থাকার বিষয়টি নিশ্চিত করতে শিগগির আমরা কঠোর নির্দেশনা দেব। ধানের শীষের প্রার্থীর পক্ষে না থাকলে বহিষ্কারের সিদ্ধান্ত নিতে বাধ্য হবে দল। সাইদা সিদ্দিকা মালিহা, বার্তাবাহক twenty four.